আসসালামু আলাইকুম, ভিন্ন হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয় যাদের registration, admit, transcript, marksheet, certificate ভুল সংশোধন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় যদি আপনার কোনো তথ্য ভুল থাকে তাহলে কিভাবে সংশোধন করবেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে অনার্স কমপ্লিট করে ফেলেছেন এবং আপনাদের কোনো কিছু ভুল আছে, নাম সংশোধন অথবা বয়স কোনো কিছু ভুল থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যারা অনার্স কমপ্লিট করে ফেলেছেন এবং যারা অনার্স ভর্তি আছেন এবং ভর্তি হওয়ার পর আপনাদের রেজিস্ট্রেশন কার্ড আসে, আসার পর যদি আপনাদের কোনো কিছু ভুল থাকে, নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তাদের ক্ষেত্রে সেম একই প্রক্রিয়া। যাদের রেজিস্ট্রেশন, অ্যাডমিট, ট্রান্সক্রিপ্ট, মার্কশীট অথবা সার্টিফিকেট কোনো কিছু ভুল থাকে তাদের জন্য কিভাবে আপনারা ভুল সংশোধন করবেন। সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভুল সংশোধন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে হবে। আপনারা একটি আবেদনে সকল ভুল সংশোধন আবেদন করতে পারবেন না। সর্বপ্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে হবে, তারপর আপনাদের অ্যাডমিট কার্ড যদি ভুল থাকে অ্যাডমিট কার্ড সংশোধন করতে হবে, ট্রান্সক্রিপ্ট ভুল থাকলে ট্রান্সক্রিপ্ট সংশোধন করতে হবে। সর্ব মানে মোট কথা আপনাদের প্রথম রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে হবে, তারপর অন্যান্য প্রক্রিয়া আবেদন করতে হবে ভুল সংশোধনের জন্য। তাহলে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট আছে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে এসে আমরা এই যে এখানে দেখেন সার্ভিস অপশন আছে, এই সার্ভিস অপশনে ক্লিক করলে এই যে দেখেন এখানে স্টুডেন্ট লগ ইন অপশন আছে, এই স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসবো। স্টুডেন্ট লগ ইন অপশনে চলে আসার পর আপনাদের সামনে এই যে এখানে স্টুডেন্ট লগ ইন অপশন আছে, স্টুডেন্ট লগ ইন অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনারা ইউজার নেম হিসেবে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড হিসেবে আপনাদের এক থেকে ছয় পর্যন্ত দিবেন। দেওয়ার পর আপনারা লগ ইন করবেন। যদি লগ ইন না হয় তাহলে আপনারা স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে তারপর স্টুডেন্ট লগ ইন অপশনে যেতে হবে। তাহলে আমরা যেহেতু ইতিমধ্যে অ্যাকাউন্ট করে ফেলেছি সেজন্য আমরা আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। তার আগে একটু দেখে নিই যারা নতুন এখানে ডাটা না আসে কিভাবে নতুন রেজিস্ট্রেশন করবেন। পূর্বে রেজিস্ট্রেশন করে না থাকলে এখান থেকে আপনারা কোর্স নেম দিবেন এবং এখান থেকে আপনাদের সাবজেক্ট দিবেন, এখানে সেশন দিবেন এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করলে আপনাদের একটি অ্যাকাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট চলে আসবে। স্টুডেন্ট অ্যাকাউন্ট চলে আসার পর আপনারা এখানে স্টুডেন্ট লগ ইন অপশনে এসে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনারা all mark filled for a car requirement, এখান থেকে সকল তথ্য পূরণ করবেন। এখান থেকে কিছু তথ্য আপনাদের স্বয়ংক্রিয় দেওয়া থাকবে এবং যে তথ্যগুলো আপনাদের দেওয়া থাকবে না সেই তথ্যগুলো আপনারা এখান থেকে দিবেন। এবং এখানে একটি মোবাইল নাম্বার এবং একটি জিমেল আপডেট করতে হবে। এই মোবাইল নাম্বার জিমেল দিয়ে আপডেট করবেন। আপডেট করে আপনাদের সাবজেক্ট এবং আপনাদের রেজাল্ট দিয়ে দিবেন, ছবি দিয়ে দিবেন। তারপর এখানে এসএসসি এবং এইচএসসির পাসিং ইয়ার রোল বোর্ড এবং জিপিএ দিয়ে আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পর আপনাদের এমন একটা তথ্য চলে আসবে যে your profile information has been update successful. চলে আসার পর এখন আপনারা কি করবেন, যদি আপনারা রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করতে চান তাহলে এই যে এখানে একাডেমিক সার্ভিস আছে, এই একাডেমিক সার্ভিস অপশনে ক্লিক করবেন। আর যদি আপনারা এক্সামিনেশন সার্ভিস, এখান থেকে কি কি সার্ভিস পাবেন এখানে আমরা দেখি। এখান থেকে ক্লিক করলে দেখেন এই যে এখানে দেখেন কম্বাইন্ড সার্ভিস, আপনারা যদি একসাথে একাধিক ডকুমেন্ট সার্ভিস মানে সংশোধন করতে চান তাহলে এই যে এখানে কম্বাইন্ড সার্ভিস অ্যাপ্লাই হেয়ার এখানে ক্লিক করে আপনারা কম্বাইন্ড একসাথে আবেদন করতে পারবেন, শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ড ব্যতীত। এখান থেকে admit card, professional certificate improvement এবং প্রফেশনাল সার্টিফিকেট ডুপ্লিকেট এবং professional certificate correction, original certificate, original certificate correction, transcript, transcript correction, এই সকল তথ্য এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখাবো একাডেমিক সার্ভিস থেকে কিভাবে রেজিস্ট্রেশন কার্ড সর্বপ্রথম সংশোধন করতে হয়। এখানে এই যে একাডেমিক সার্ভিস উপরে আছে, একাডেমিক সার্ভিস অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। এখান থেকে দেখেন এই যে admission cancel, readmission, admission test details, duplicate registration card issue, migration certificate, registration card correction. আমরা যেহেতু আজকে রেজিস্ট্রেশন কারেকশন নিয়ে আলোচনা করতেছি সেজন্য আমরা রেজিস্ট্রেশন কার্ড কারেকশন অপশনে ক্লিক করি। রেজিস্ট্রেশন কার্ড কারেকশন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন এই যে আক্ষরিক নাম সংশোধনের ক্ষেত্রে উদাহরণ এবং পূর্ণ নাম সংশোধনের ক্ষেত্রে উদাহরণ। পূর্ণ নাম বলতে আপনার সম্পূর্ণ নাম পরিবর্তন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, যদি সম্পূর্ণ নাম পরিবর্তন হয় সেক্ষেত্রে পূর্ণ নাম সংশোধনের এই যে এখানে পূর্ণ নাম সংশোধন সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার নামের কিছু অংশ পরিবর্তন করতে চান, যেমন কোনো অক্ষর মাঝখানে কোনো অক্ষর পরিবর্তন করতে চান, অথবা নামের টাইটেল বাদ দিতে চান, অথবা নামের টাইটেল যোগ করতে চান, যেমন চান মিয়া হবে চান মিয়া, শুধু আছে চান মিয়া, আপনি যদি চান মিয়া মিয়া যোগ করতে চান সেক্ষেত্রে মনে করেন যে আক্ষরিক নাম সংশোধন অথবা নামের কোনো অক্ষর সংশোধন করতে চান সেক্ষেত্রে আক্ষরিক নাম সংশোধন সিলেক্ট করে দিবেন। আক্ষরিক নাম সংশোধন করে দেওয়ার পর নিচের দিকে আপনাদের এরকম অপশন আসবে। এখান থেকে আপনি কার নাম সংশোধন করতে চান, স্টুডেন্ট নাম, ফাদার নেম এবং মাদার নেম। যদি আপনাদের তিনজনেরই নাম সংশোধন করতে হয় সেক্ষেত্রে আপনি তিনটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার নিজের নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে পিতার নাম মাতার নাম যদি সঠিক থাকে তাহলে শুধু নিজের নামটি সিলেক্ট করে দিবেন। আর যদি পিতার নাম সংশোধন করতে চান পিতার নাম সিলেক্ট করে দিবেন, মাতার নাম সংশোধন করতে চাইলে মাতার নাম সংশোধন করে দিবেন। করে দেওয়ার পর সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখানে চলে আসবে। এখানে দেখেন আপনার নাম যেহেতু সংশোধন করবেন না সেক্ষেত্রে আপনার নামটি হাইড আছে এবং পিতার নাম এখানে বর্তমান নাম শো করবে এবং নিচে আপনি আপনার সঠিক নামটি দিবেন। এখানে মাতার নাম শো করবে এবং মাতার সঠিক নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে এই রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এখানে দেখেন ড্রিন বরাবর অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত অবশ্যই লাগবে। এবং উপরেটা দেখেন ড্রিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত, আপনার কলেজের অধ্যক্ষের সুপারিশকৃত একটা ড্রিন বরাবর আবেদনপত্র অবশ্যই। এই আবেদনপত্রটি আপনাকে লিখে আপনাকে কম্পিউটার থেকে লিখে কম্পিউটার দিয়ে লিখে তারপর এটা প্রিন্ট করে অধ্যক্ষের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। তারপর দেখেন ভোটার আইডি কার্ড, ছাত্রছাত্রী পিতা মাতা ও মানে পিতা ছাত্রছাত্রী পিতা ও মাতা তিনজনেরই এনআইডি কার্ড লাগবে। সেক্ষেত্রে যদি আপনার এনআইডি কার্ড যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন অবশ্যই আপলোড করতে হবে। তারপর মূল রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি সত্যায়িত করতে হবে এবং এসএসসি ও এইচএসসি সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। তারপর দেখেন এসএসসি এবং এইচএসসি যদি আপনি বোর্ড সংশোধন করে থাকেন, দেখেন এসএসসি এইচএসসি বোর্ড সংশোধনের চিঠি অবশ্যই লাগবে যদি এসএসসি ও এইচএসসি সংশোধন করে থাকেন। এসএসসি এইচএসসি বোর্ড সংশোধনের চিঠি কি রকম হয় অবশ্যই আমরা দেখাবো। এখন দেখে আসি এই সকল ডকুমেন্টগুলো কি রকম এবং কোথায় পাবেন এবং ডকুমেন্টগুলো দেখতে কি রকম হয়। চলেন দেখে আসি ডকুমেন্টগুলো। এই যে ড্রিন বরাবর অধ্যক্ষ কর্তৃক সুপারিশকৃত আবেদনপত্রটি দেখতে এরকম হবে। আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখে দেখে আপনারা লিখে নিতে পারেন। তারপর দেখে আসি এখান থেকে দেখেন নিচের দিকে নিচের দিকে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে সংশোধনের সংশোধনের একটি পিডিএফ কপি, এই পিডিএফ কপিটি অবশ্যই আপনি হাতে লিখবেন, প্রিন্ট করে হাতে লিখে এই তথ্যগুলো এই যে এখানে দেখেন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ডে ভুলের বিবরণ, কি কি ভুল আছে এখানে ভুলের তথ্যগুলো আপনারা এখান থেকে লিখে দিবেন। যদি আপনার মাতার নাম ভুল থাকে শুধু মাতার নামে তথ্য লিখবেন এবং পিতার নাম ভুল থাকলে পিতার নামে তথ্য লিখবেন এবং যদি আপনার নিজের নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি শুধু আপনার নিজের নামটি লিখবেন, অন্য পিতা মাতার নাম লিখতে হবে না। তারপর দেখেন শিক্ষার্থী রেজিস্ট্রেশন কার্ডে সংশোধিত নাম, সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা ভোট সংশোধন চিঠি অনুযায়ী আপনি কি দিয়ে আপনার তথ্য মানে সংশোধন করতে চান, আপনি কি এসএসসি এইচএসসি সনদ দিয়ে সংশোধন করতে চান, আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে সংশোধন করতে চান, অথবা আপনি বোর্ড সংশোধনের চিঠি অনুযায়ী সংশোধন করতে চান। বোর্ড সংশোধনের চিঠি বলতে এখানে যদি আপনি এসএসসি এবং এইচএসসি বোর্ড কারেকশন করে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি বোর্ড থেকে চিঠি পাবেন, ওই চিঠি অনুযায়ী সংশোধন করতে চাইলে করতে পারেন। এবং এখানে আপনার সঠিক তথ্যগুলো দিবেন। দেওয়ার পর নিচে আপনার যে শিক্ষার্থী শিক্ষার্থীর প্রতিষ্ঠানের নাম ঠিকানা দিবেন। এইভাবে আপনি আপনার তথ্যগুলো পূরণ করবেন। তারপরে যে এসএসসি এসএসসি বোর্ড সংশোধনের চিঠিটি দেখতে এরকম হবে। এখানে আপনি যদি এসএসসি এসএসসি বোর্ড সংশোধন করে থাকেন অবশ্যই পিডিএফ কপিটি আপনার কাছে থাকার কথা, এটি আপনাদের কাছে থাকবে। তারপর এবং এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি অবশ্যই আপলোড করতে হবে। তারপর আপনার স্টুডেন্টের এনআইডি, ফাদার এনআইডি এবং আপনার মাদার এনআইডি এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি অবশ্যই সত্যায়িত আপলোড করতে হবে। হ্যালো বন্ধুরা, তাহলে আমি ডকুমেন্টগুলো দেখিয়ে দিয়েছি। আপনার কাছে যদি ড্রিন বরাবর অধ্যক্ষের অধ্যক্ষের যে ফরম্যাটটি আছে এই ফরম্যাট এবং আরও একটি পিডিএফ ফরম্যাট আছে, এই পিডিএফ ফরম্যাটটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা আপনাকে হেল্প করে থাকি এবং আপনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনি এই পিডিএফগুলো পেয়ে যাবেন। এবং তা এই তথ্যগুলো এই তথ্যগুলো সংগ্রহ করার পর এখানে আপনারা সকল ডকুমেন্ট কিভাবে আপলোড করবেন এখানে দেখেন। এই তথ্যগুলো সংগ্রহ করার পর এখান থেকে এই যে এখানে দেখেন চোজ অন, এখানে আপনারা চাইলে সকল কাগজপত্র সময় একটি পিডিএফ ফাইলে আপলোড করতে পারবেন। এখানে এই যে চোজ ফাইল অপশনে ক্লিক করে আপনারা আপনাদের তথ্যগুলো একসাথে আপলোড করে দিতে পারেন এবং সকল তথ্য একসাথে আপলোড করার জন্য সকল ডকুমেন্ট পিডিএফ আকারে আপলোড করতে হবে এবং পিডিএফ এর ফরম্যাট সাইজ অবশ্যই দুই এমবির ভিতরে হতে হবে। এখানে সকল তথ্য আপলোড করার পর এখানে রিজন হিসেবে আপনি একটা কারণ লিখে দিবেন। কারণ লিখে দেওয়ার পর কারণ লিখে দেওয়ার পর এখানে প্রিভিউ অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করার পর এখানে কার নাম কারেকশন করতে চান সঠিক নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে প্রিভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা আবার সাবমিট, যদি সকল তথ্য সঠিক থাকে, আপনার এখানে সংশোধনের তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা এই যে পেমেন্ট, ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্ট অপশন আছে, এই অনলাইন পেমেন্টে ক্লিক করে আপনারা চাইলে অনলাইন পেমেন্টে ক্লিক টাকা পরিশোধ করতে পারেন অথবা ডাউনলোড প্লে স্লিপ ডাউনলোড করে আপনারা সোনালী ব্যাংকের মেন শাখায় টাকা জমা দিয়ে টাকা জমা দিতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্টের প্রক্রিয়াটি অবশ্যই সম্পন্ন করব, সেক্ষেত্রে আমাদের কোনো ঝামেলা নেই। আমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করে দেওয়ার পর আমরা সরাসরি আবার চলে আসবো আমাদের এই স্টুডেন্ট লগ ইন অপশনে। এখানে আসার পর এখানে দেখেন ড্যাশবোর্ড অপশন আছে, এই ড্যাশবোর্ড অপশনে চলে আসবো। ড্যাশবোর্ড অপশনে চলে আসার পর আমরা যে আবেদনটি করব সেই আবেদনটি এখানে শো করবে। শো করে দেওয়ার পর আমরা যদি পেমেন্ট করে থাকি তাহলে এই যে পেমেন্ট ডান অপশনটি, এই পেমেন্ট ডান অপশনটি এই যে পেন্ডিং অপশনের মতো সবুজ হয়ে যাবে এবং এখানে প্লে স্লিপের জায়গায় এখানে রিসিপ্ট চলে আসবে। আপনি যদি টাকা ইতিমধ্যে দিয়ে থাকেন তাহলে এখানে রিসিপ্ট চলে আসবে। এখানে রিসিপ্ট আসতে আসতে কখনো আধা ঘন্টা, এক ঘন্টা অথবা কখনো কখনো একদিন সময় লাগে, সেক্ষেত্রে আমরা অবশ্যই অপেক্ষা করব।
পেমেন্ট ডান করে দেওয়ার পর আপনার আবেদনটি ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় মিটিংয়ের মাধ্যমে আপনার আবেদনটি সংশোধন করা হবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যখন আপনার আবেদনটি দেখবে, দেখার পর যদি আপনার আবেদনটি সঠিক থাকে সেক্ষেত্রে এখানে ভেরিফাইড অপশন চলে আসবে। আর যদি আবেদনটি কোনো ভুল থাকে তাহলে এখানে ভেরিফাইড না এসে এখানে আপনার আবেদন সেন্ট ব্যাক চলে আসবে। যদি আপনার আবেদন সেন্ট ব্যাক চলে আসে তাহলে এখানে ইনস্ট্রাকশন অপশন আছে, এই ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন অপশনে আপনাকে বলে দিবে যে কি কারণে আপনার আবেদনটি সেন্ড ব্যাক করা হয়েছে। অবশ্যই আপনারা এই তথ্য ফলো করে আবার পুনরায় আপনার আবেদনটি সংশোধন করবেন, সংশোধন করে পুনরায় এডিট করে আবার আপলোড করবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনার আবেদন ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার পর প্রি অ্যাপ্রুভড হবে, প্রি অ্যাপ্রুভড হওয়ার পর অ্যাপ্রুভড হবে, অ্যাপ্রুভড হওয়ার পর প্রিন্টেড হবে। প্রিন্টেড হওয়ার সাথে সাথে আপনার এখানে একটা ডাউনলোড লেটার চলে আসবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এই ডাউনলোড লেটারটি অবশ্যই আপনি ডাউনলোড করবেন এবং পড়বেন। পড়ার পর আপনার আবেদনটি কোথায় আছে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সংশোধন করে থাকলে আপনার ডকুমেন্টটি চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নিজে মানে নিজে গিয়ে আপনি উত্তোলন করতে পারবেন। এবং যদি চান যে আপনি আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমরা আবেদন করে দিতে পারবো। এবং আপনার রেজিস্ট্রেশন কার্ড আবেদনের সংশোধনের জন্য কত টাকা লাগবে সেক্ষেত্রে পাঁচশো, এখানে পাঁচশো টাকা এবং ব্যাট হিসাবে পাঁচ থেকে ছয় টাকা অথবা দশ টাকা কেটে নেবে। তাহলে টোটাল অনলাইন আবেদন খরচ হবে পাঁচশো দশ টাকা যদি আপনি নিজে আবেদন করেন। যদি অন্য কাউকে দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনার পাঁচশো দশ টাকা প্লাস ওনার সার্ভিস চার্জ নিতে পারে। তারপর আপনি যদি রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করে ফেলেন, রেজিস্ট্রেশন কার্ড সংশোধন করে দেওয়ার পর আপনি আপনার রেজিস্ট্রেশন উত্তোলন করবেন। করার পর যদি আপনার কোনো মার্কশীট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড অথবা অন্যান্য তথ্য ভুল থাকে সেক্ষেত্রে আপনি চলে আসবেন এই যে এখানে এক্সামিনেশন সার্ভিস অ্যাপ্লাই, এখান থেকে আপনারা অন্যান্য যে বাকি তথ্যগুলো আছে সকল তথ্য একসাথে কম্বাইন্ড সার্ভিস অ্যাপ্লাই অপশন আছে, এই কম্বাইন্ড সার্ভিস অপশনে ক্লিক করে আপনারা সকল তথ্য পরবর্তীতে একসাথে সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে দেখেন কত টাকা লাগবে। যদি আপনারা অ্যাডমিট কার্ড কারেকশন করতে চান সেক্ষেত্রে পাঁচশো টাকা, প্রতি একটা অ্যাডমিট কার্ডের জন্য পাঁচশো টাকা, এবং প্রফেশনাল সার্টিফিকেট ইমপ্রুভমেন্ট উত্তোলনে তিনশো, ইমপ্রুভমেন্ট সার্টিফিকেট ডুপ্লিকেট তিনশো, প্রফেশনাল সার্টিফিকেট কারেকশনে পাঁচশো টাকা, অরিজিনাল সার্টিফিকেট উত্তোলন করতে চাইলে পাঁচশো টাকা, অরিজিনাল সার্টিফিকেট কারেকশন করতে চাইলে পাঁচশো টাকা, ট্রান্সক্রিপ্ট সাতশো টাকা এবং translation translation or fresh copy certificate অথবা মার্কশিট আবেদনে পাঁচশো টাকা। এবং যদি আপনি অন্যান্য মাধ্যমের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে হয়তো খরচ বেড়ে যাবে, আর যদি নিজে আবেদন করতে চান সেক্ষেত্রে এই সকল খরচ সমূহ আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, যদি এরকম সংক্রান্ত রেজিস্ট্রেশন ভুল থাকে এবং সার্টিফিকেট উত্তোলন করতে চান এবং সার্টিফিকেট কারেকশন করতে চান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড কারেকশন করতে চান, এ সকল সার্ভিস সমূহ পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাকে আবেদন করে দিতে পারবো এবং আবেদনের জন্য অবশ্যই আমাদেরকে একটি সার্ভিস চার্জ আপনার পেমেন্ট করতে হবে। আমরা যেহেতু আপনার জন্য পরিশ্রম করে থাকবো।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। Thank you so much.